এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে, সেদিনকে আমরা পুকুর দিয়ে দেখতে পাচ্ছিলেন যে একটা মাছও পাই না, এইবার অনেকগুলা মাছ পাইছি। আরো আছে ওই যে কলসিগুলা, তারপর আরো ওই যে গাছের গুড়ির ভিতর যে মাছগুলো ঢুকে থাকে ওইগুলো এখন উঠাবে। আর আমরা জালের মাধ্যমে কিছু মাছ পাইছি। এই যে মাছগুলো,
দেখি আজকে অনেকগুলো মাছ পাইছি গাইস, অনেক বড় বড়। এই দূরে সরো, দূরে সরো। গাইস দেখেন কতগুলো মাছ পাইছি আমাদের পুষ্কুনি থেকে, এতগুলো মাছ উঠাইছি। এগুলো সব মারিয়ে কাটাকাটি করবে।
এইটা তুমি,
কোনটা আমি দেখেন গাইস, ইমা একটু কাজ করো, কাজ করো।
এইটা তুমি, আমার হাতে এই যে দাগ,
এই পার সামনে ওইরকম আড়ু দিয়ে বয় সব। না কান্না করে না, কান্না করে না, গায়ের ভিতরে যে সময় ঢুকবে কান্না করে বাইরে যাব।
ওই আমাদের পুকুরে একটা বড় মাছ।
কটা মাছ পাইছি একটু গোনা দাও তো।
শোনো, এই যে বড় মাছের কাঁটা, এই যে
দেখছো এই মাছগুলো লাফায় না, এর জন্য কাটা ঢুকে পড়ে।
এই আমার হাতের লাগে ঝুলছে জানো, এই এত বড় মাছ। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা মাছ। আটটা ধরতা।
নয়টা। আরে গাইস আজকে 9টা মাছ পুষ্করণী থেকে উঠাইছি। এই দেখেন গাইস, আমাদের পুষ্করণীতে অনেক বেশি মাছ হয়েছে
সবচেয়ে এই মাছটা বড়, তারপরে
আজকে। আজকে আমি একটা মাথা খাওয়ার জন্য আজকে একটা মাথা কাটতে বলবো যে তুমি কই লইব নাই মাছটি ধরো তো, দেখো তো সবচেয়ে বড় মাছ কোনটা, হাতে ধরো তো,
না তোমার দিব না, না আপনার আমার হাতে ধরতে।
ধরে দেখাও তো। ওইরকম কাটা ধরে, মাথা ধরো, মাথা ধরো, বড় মাছটা হাতে লও।
তারপর আমার এই ধরছি, দুইটা মাছ
একটার ভিতর ঢুকে গেছে, আল্লাহ ব্যথা পাইতেছ না?
এরকমের ব্যথা পাইছি আমি জানো,
আরে তা কান্না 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 কান্না। এই বেশাও, এই বেশাও, কাটা পার ভিতর ঢুকবে।
সুন্দর লাগে না।
গাইস আমাদের পুষ্কুনির মাছ, আমাদের পুষ্কুনিতে অনেক, তাই খালাতো ভাই আর ফুফাতো ভাই না।
যমজ মাছ, ওরা দুই ভাই। হ্যাঁ
গাইস দেখেন সবচেয়ে বড় মাছ হইলো এই দুইটা, দেখো দেখি, আরে কতখানি ঢুকে গেছে দেখছো গাইস। সো গাইস এই মাছটা আমাদের পুষ্কুনিতে আজকে
ওরে হসপিটালে ভর্তি করো, হসপিটালে নিয়ে যাও, অ্যাম্বুলেন্স আনো।
অ্যাম্বুলেন্স আনতে হবে।
হ্যাঁ
গাইস এই মাছটার মাথাটা আমি খাবো। গাইস আমাদের পুষ্করণীতে দেখেন, আমাদের পুষ্করণীতে অনেক মাছ, যে আমরা প্রতিদিন না খাইলেও সপ্তাহে 2-3 বার মাছ উঠাই, তারপর বাজারে মাছ কিনে আনি।
আমার খাইতে ভালো লাগে না মাছ।
এই পুষ্কুনি মাছ খাইতে ভালো লাগে না, এই পুষ্কুনি মাছের মতো
কই মাছ ভালো লাগে, শিং মাছ ভালো লাগে। একটা ধরতে পারছো?
ধরতে পারবো। এখন হাড়ি উঠো, ওই হাড়িতেও আবার পাওয়া যাবে।
আউ
সো গাইস এগুলো হলো আমরা জাল দিয়ে খেয়াও দিয়ে উঠেছি এতগুলো মাছ। মাছ কিন্তু অনেক বড় বড়ই গাইস, আপনারা আবার বুঝেন না যে ছোট মাছ, এইটা সবচেয়ে বড় ছিল। আচ্ছা তুমি এই যে আজকে এতগুলো মাছ ধরলে, এখন তোমার অনুভূতিটা বলো।
আমি ধরছি, তুমি ধরছো।
ওই তো তোমার, আমি ধরার তুমি ধরার তো একই। তা তুমি যে পাগুলো এরকম রাখো, যদি পার ভিতর ঢুকে পড়ে, ব্যাট কাও যেখানে ব্যাট কাট নিয়ে বাইরে যাবে।
আমার হাতে ব্যথা পাইছি।
পাও দূরে নাও, পাও দূরে নাও, তোমার পা দূরে নাও। সো গাইস আজকে এই মাছগুলো খাওয়ার জন্য আপনাদেরকে দাওয়াত রইলো, আমাদের বাড়িতে চলে আসেন।
নাগিন
এই হলো আমাদের পুষ্করিতে মাছ।
নাগিন, আমাদের নাগিন মাছ।
আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন।
নাগিন হতো।